আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আবার আসলাম ছোট ভাইয়ের আরিফের বাসায়। তো আরিফের এখানে বেশ কিছু কালেকশন করা কবুতর আছে, কিছু নর আছে, কিছু মাদি কবুতর আছে। আলহামদুলিল্লাহ বেশ কিছু ভালো ভালো লাইনের কবুতর আছে। কবুতর গুলা আরিফ হাত বদল করবে। তো আগে কবুতর গুলো এক নজর সবাইকে দেখাই, তারপরে ইনশাল্লাহ হাত দিয়ে ধরে ধরে এক একটা কবুতর দেখানোর চেষ্টা করুন। মাশাল্লাহ সাপচিলা মাদিরা খুব ভালো লাইনের একটা কবুতর। খয়েরি গলা মাদি আছে মাশাল্লাহ। খয়েরি গলা মাদি কবুতরটা খুব সুন্দর, দমবাজি কালো রাবার লাইনের মাদি কবুতর আছে মাশাল্লাহ। এই আর কি একটা কালো চিলা বা সাপ চিলা, এই চিলা মাদি আছে কালো চিলা টাইপের যা আছে আলহামদুলিল্লাহ। এখানে একটা কালপিট মাদি আছে, একটা কানিটাল টাইপের মাদি আছে, পুরান জাতের চট, হ্যাঁ চট সবুজ গলা টাইপের মাদিটাও ভালো।
এটা ভাই ডিম বাচ্চা ক্লিয়ার। এখানে যে কটা মাদি নর আছে ভাই, কোনোটার থেকে কোনোটা মানে ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, সব হইলো ডিম বাচ্চা ক্লিয়ার।
একটা সাপচিলা মাদি আছে মাশাল্লাহ। বেশ কিছু নর কবুতর আছে, ভালো ভালো লাইনের কিছু কবুতর আছে, বুড়া জাতের কবুতর আছে, বেশ কিছু কবুতর আছে।
সব নর।
এখন হাতটা ধরে ধরে কিছু কবুতর দেখ।
এই যে এই পাশে পুরা কিছু কবুতর আছে ভাই, সব ডিম বাচ্চা রানি, সব ডিম জমে।
যাক মাশাল্লাহ কবুতরটা খুব সুন্দর মাশাল্লাহ।
আবার অনেকে মনে করবে যে ডিম জমে না, পুরা দেখে
তো সবগুলো কবুতরই নাকি আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা কমপ্লিট। এখন কিছু কবুতর হাতটা ধরে ধরে দেখানোর চেষ্টা করব।
পারাবারি করতেছে, আমার দেখে আরো বেশি বাইরে।
এখন আরিফ বেশ কিছু কবুতর ধরে ধরে দেখাবে, কিছু নর কিছু মাদি আছে, তো যার যেটা পছন্দ সবাই চয়েস করতে পারেন। আর একটা নাম্বার দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ নাম্বার দিয়ে দিবেন না
নাম্বার দিয়ে দিব না, সেখান থেকে যোগাযোগ করেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে,
ভাই? ইমো হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু আমার মোবাইল ফুল তো ভাই, এর লেগে আমি ইমো হোয়াটসঅ্যাপ কাইটা দিছি, আপনি ডাইরেক্ট নাম্বারে ফোন দিতে হবে।
ডাইরেক্ট নাম্বারে ফোন দিলে ফেসবুক আইডিও দিয়ে দেবেন, নাহলে যার যেটা পছন্দ জানাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কবুতর ধরে ধরে দেখা কোনটা কোনটা আছে। এক জোড়া চিলা কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর চিলা কবুতর দুইটা। মাদিটা কালো চিলা, নরটা খয়েরি চিলা বা লাল চিলা যেটা বলে। নরটা মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক পুরান জাতের কবুতর। চোখটা দেখেন মাশাআল্লাহ
এই এইটার বাচ্চা ভাই, এই মাদি আর এই নরের বাচ্চা আপনার টুর্নামেন্টে আওয়া,
মাশাআল্লাহ, মানে কম্বিনেশনটা খুব সুন্দর। এই ডিম বাচ্চাকে এখনো ক্লিয়ার নাকি কবুতর?
পুরা ক্লিয়ার, সব সব ওকে।
ডিম বাচ্চা এখনো ক্লিয়ার,
এই যে কিছুদিন আগে আপনার দুইটা বাচ্চা বিক্রি করছে, মানে যার কাছে ছিল এটা আমার এক বড় ভাইয়ের, তো হ্যাঁ দুইটা বাচ্চা বিক্রি করছে কিছুদিন আগে, এই যে আপনার তিন মাস হইব। আপাতত রেস্টে আছে, এই সব রেস্টে, মানে থরের কবুতর তো সব রেস্টে আছে।
খুব সুন্দর।
কবুতর, কবুতরের পাও
এই যে পাও দেখেন, সব জাম কালার।
মাশাআল্লাহ, পাও খুব সুন্দর, জাম পাও। আচ্ছা, এই জোড়াটার মানে কি দাম কি তোমার সাথে ফোনে কথা হবে নাকি এখানে বলে?
না না এখানে বলে দেই, কারণ আমার লাগে আবার দামাদামি করবো। এই জোড়াটা যদি নেয় একবারে পনেরোশো টাকা হইলে বিক্রি করবো।
একবারে পনেরোশো টাকা।
হ্যাঁ একবারে পনেরোশো টাকা হইলে বিক্রি করবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর পেয়ারটা, একদম পনেরোশো টাকা।
ডিম বাচ্চা সব ওকে, যদি কোনো সমস্যা হয় আমারটা আমার ব্যাগ দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
যাক, একবারে পনেরোশো, আমার মতে দাম রিজনেবল চাইছে কবুতর জোড়াটা মাশাআল্লাহ। আমার
কারণ আমি ওই রকম চাই না জানি কেউ না নিতে পারে, ওই একবারে কম চাইছি জানি নিতে পারে। আর এগুলার বাচ্চা বিক্রি করছে ভাই এক হাজার টাকা পিস, অনেকে বিশ্বাস করবো না ভাই।
না, কবুতর খুব ভালো টুর্নামেন্ট আছে।
আর বাচ্চা টুর্নামেন্ট আইতাছে ভাই।
আমি দেখছি যে মাদিরা অনেক সুন্দর মাশাআল্লাহ, রবিন ভাইয়ের কাছে আছে মাদিরা।
হ্যাঁ
ঠিক আছে মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া রাব্বানি কবুতর। এই জোড়াটা আমার কাছে পার্সোনাল ভাবে খুব ভালো লাগছে। কবুতর চোখগুলো দেখেন মাশাআল্লাহ, রাব্বানি নর। আসলে সময় বেশি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার নেমে আসছে। তারপরে দেখেন কবুতরের চোখের স্টাইলটা মাশাআল্লাহ, আমার তো খুব ভালো লাগছে। এটা হলো মাদি, চোখ দুইটার ডিফারেন্ট ডিফারেন্ট চোখ, পেয়ারিং কম্বিনেশন পারফেক্ট করার জন্য এই জিনিসটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালোই লাগে। রাব্বানি জোড়া না?
হুম হুম রাব্বানি জোড়া কি আমি মানে আমি শিওর না, ওই ভাই আর কি বলতো, অনেক সময় পাঙ্খি বলতো, অনেক সময় রাব্বানি কবুতর বলতো, তো আমি শিওর না।
এই কবুতর কি ডিম বাচ্চা ক্লিয়ার? না, রাব্বানি জোড়া মাশাআল্লাহ, খুব সুন্দর। পাগুলো দেখি কবুতরের,
তো যারা চিনে আর কি তারা দেখে নিব, সমস্যা নাই।
মাশাআল্লাহ, যে কবুতরের পাও খুব সুন্দর লাগছে, পেয়ারিং কম্বিনেশনটা খুব সুন্দর। এই জোড়ার মানে দাম কিরকম?
এই জোড়াটা ভাই যদি নেয় একবারে বলে দিই দুই হাজার টাকা পড়বে, একবারে একবারে দুই হাজার, দামাদামি করতে পারবো না, একবারে দুই হাজার।
ফিক্স দুই হাজার।
যদি দামাদামি করে তাহলে আরো পাঁচশো বেশি।
মানে আহামরি বেশি না, আহামরি বেশি না, রিজনেবলের মধ্যেই রাখছে।
না
ও কবুতরগুলো বিক্রি করা খুব দরকার, এই জন্য।
মানে এই কবুতর গুলা বিক্রি করার উদ্দেশ্য কি, এটি বড় ভাইয়ের কবুতর তো সময় দিতে পারে না, পাক্কাটা কবুতর তো আলাদা ভাবে আবার খাবার দিতে হয়। আর হ্যাঁ উড়ার কবুতর মনে করেন খাবার দিলে দিল, না হলে মনে করেন বাসার লোকেও দিতে পারে। এগুলো আবার বাইরে যায়, পড়ে জায়গা বিলাই খায়া ফেলায়, এর জন্য বিক্রি করা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, যাক, দাম এগুলোর দাম রিজনেবল আছে, ঠিক আছে। এক জোড়া কবুতর, সবুজ গলা টাইপের কবুতর, সবুজ গলা কালো গলা টাইপের, আসলে খুব সুন্দর। মাদিরা মনে হয় একটু বেশি হিংস্র,
অনেক ছটফটা ভাই এটা, আর ধরে রাখা কষ্ট, একটু বড় সাইজ তো, দুইটা কবুতরই বড় সাইজ।
মাদিরা আমার কাছে বেশি ভালো লাগছে, খুব হিংস্র টাইপের মাদি।
এগুলার বাচ্চা ভাই মনে করেন বাচ্চাও দুই দিন তিন দিন ধরে তাও বাসায়। এই যে এই মাদির বাচ্চা, এই মাদির বাচ্চা এখানেও একটা আছে মাদি বাচ্চা, আমি দেখাইতেছি, অনেক হারামি হয়।
মাদিরা মাদিরা আমার কাছে পার্সোনাল খুব ভালো লাগছে, মানে রেসিং এর জন্য আমার মনে হয় মাদিরা, রেসিং এর জন্য আমার মনে হয় মাদিরা খুব পারফেক্ট হতে পারে।
এগুলোর বাচ্চা অনেক ভালো হয় ভাই।
খুব সুন্দর কবুতর, বিডার কবুতর, বুঝতে পারছি।
এটা বিটার কবুতর ভাই,
মাদিরা খুব হিংস্র, রেসিং এর জন্য মাদিরা পারফেক্ট হতে পারে। পুরান জাতের মানে চট কালো গলা টাইপের কবুতর।
ও কি পরিমাণ শক্তি খাটাইতেছে ভাই দেখেন,
এই জোড়াটার প্রাইস কেমন হতে পারে?
প্রচুর শক্তি খাটাই। এই জোড়াটা ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। প্রাইস রিজনেবল আছে, আমার কাছে মাদিরা বেশি ভালো লাগছে মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে। আর সাইজও দেখছেন কত বড় কবুতর দুইটা দেখেন, নটটা কিন্তু একটু সিলভার টাইপের,
হ্যাঁ, সাইজও খুব বড়, আর নটটা সিলভার টাইপের, বুঝতে পারছি।
দেখছেন নটটা দেখছেন।
তবে আমার কাছে মাদিরা মাশাআল্লাহ বেশি ভালো লাগছে, রেসিং এর জন্য ভালো ব্রিডার হতে পারে।
মাশাআল্লাহ, জোড়া জাগগোলা কবুতর, জাগগোলা জোড়াটা আমার কাছে খুব ভালো লাগছে। আমার কাছে বেশি ভালো লাগছে মাদিগুলা। এই কবুতর কি বাচ্চা কাচ্চা বা এদের কি কোনো রেজাল্ট আছে ছাড়াছাড়ি লাইনে?
ভাই বাচ্চা কাচ্চা রেজাল্ট আমি জানি না, মানে আমি জিজ্ঞেস করি না বাইরে। তো মাদিটার রেজাল্ট আছে, মাদিটা আপনার চার সাইডে পাল্লা করা আছে, তো কত কিলো আছে জানি না। এই কবুতরটা একটু মানে এটা হলো একটা ঝামেলা আছে ভাই আমগো নিজেদের মধ্যে, তো এই কবুতরটা আর কি না বলাটাই ভালো হয়।
আচ্ছা, যার না দরকার নিবে, মানে
হ্যাঁ, কিন্তু বাচ্চা কাচ্চা ভালো হবে এটা গ্যারান্টি দিতে পারবো।
যাক আলহামদুলিল্লাহ। আর নটটা, নটটাও ভালো না?
হ্যাঁ, নটটা ভালো। নটটা ভাই একজনের উড়াল কবুতর আছিল, তো এটা উড়াল কবুতরটা আর কি আমি কিনা নিয়েছিলাম, কিনা এনার কি পেয়ারটা মিলাইছিলাম। তো এগুলার বাচ্চাও কিন্তু আছে আমার কাছে, এক দশকের বাচ্চা আছে কিছু, যদি কেউ নিতে চায় লাগানোর জন্য নিতে পারবো।
মাদিরা খুব,
আরে ছটফট করিস না।
মাদিরা অনেক স্ট্রং মাশাআল্লাহ। জাগগোলা কবুতর দুটো আমার কাছে খুব ভালো লাগছে। তো এই জোড়াটার দাম কেমন হতে পারে আগে?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম, নিলে একদম দুই হাজার।
মানে একদম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই মাটিটা আমার এক সময় তিন হাজার টাকা দাম বলছে, আমি বিক্রি করি নাই ভাই।
জোড়াটা আমার কাছে খুব ভালো লাগছে। মাদিটা মানে খুব ভালো মানুষের কবুতর, পাল্লা টাল্লা করা, মাদিটাও খুব ভালো।
এটা মানে যে জানে হ্যাঁ মনে করেন জানলেই লয়ে যাবো।
যাক, মানে তুমি এগুলো নিয়ে এত বাড়াবাড়ি করতে চাইতেছো না, তোমার বিক্রি করা দরকার, এটা হলো মূল উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ রে, আমি দিব না এই লোক কথা আসলে।
মানে পার্সোনাল ভাবে আমার কাছে জাগগোলা দুটো খুব ভালো লাগছে, মাদিটা বেশি ভালো লাগছে। তো যার পছন্দ আরিফের সাথে সবাই যোগাযোগ করতে পারেন।
মাটিটা একটু ছোট ভাই, বুঝছেন?
এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া কবুতর। এই কবুতর দুটো আমার কাছে পার্সোনালি ভাবে ভালোই লাগছে। লাল গিয়ারের কবুতর দুটোই। মাদির আমার কাছে বেশি ভালো লাগছে, মাদির শেপটা তোতা তোতা, মানে রাজধানী টাইপের। নটটাও গোল মাথার কবুতর।
নটটা ভাই পুরান জাতের, একবার যে লাল গিয়ারের যে পুরান জাতের কবুতর আছে না, এটা হলো লাল গিয়ার,
আর ভিতরে রাখা অন্ধকারে, তারপরেও চোখে গিয়ার আছে, আর রোদে বা হাওয়া বাতাস করলে খয়রা আরো লাল হবে।
আরো লাল হইব।
এই জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর, মানে দুইটাই খয়রা গলা, খয়রা গলা টাইপের গলা, পুরান জাতের কবুতর তো। এই কবুতর গুলোর দাম কেমন চাইতেছে আরে?
এই জোড়াটা ভাই একবার পনেরোশো টাকা।
একবারে পনেরোশো।
হ্যাঁ, লাল গিয়ারের কবুতর, দোনোটাই লাল টকটকা গিয়ার। এটি ভাই রোদ খাইলে আরো টকটকা গিয়ার হইব, আরো সুন্দর হইব, মানে দেখার মতো হইব।
এই কবুতরে কি ডিম বাচ্চা ক্লিয়ার?
হ্যাঁ, এটি ডিম বাচ্চা কিলার, এর বয়স বেশি না তো ভাই। এই নরের বয়স আপনার তিন থেকে চার বছর হইব, আর মাদির বয়স আপনার এক বছর, এক থেকে দেড় বছর হইব।
না, আমার কাছে এই দুইটা কবুতর আমার খুব ভালো লাগছে, সবগুলো কবুতরই ভালো লাগছে। এখন পর্যন্ত কবুতর গুলো দেখাইলাম,
এই যে কবুতরের কালার, লেজের লেজের দমের কালার দেখেন, এই যে মানে ধইরা মুষ্টামুষ্টি করতেছিল তো এই লেজ গুলা অন্যরকম দেখাতেছে। আর এই যে এটার লেজ কিছু ছিঁড়া হয়ে গেছে আর কি, ধরতে যায় ফেলাইছিলাম। এই যে
বুঝতে পারছি। এই দুইটা কবুতর মাশাআল্লাহ খুব ভালো, আমার কাছে ভালোই লাগছে মাশাআল্লাহ। তো এই দুটার দাম কত? পনেরোশো, একবারে পনেরোশো না?
একবারে পনেরোশো। হম
আচ্ছা ঠিক আছে। এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর, মাথা বড় মাথা, মাদির একটু কানে টান না। এই কবুতর গুলো কি ডিম বাচ্চা ক্লিয়ার?
হ্যাঁ ভাই, এগুলার ডিম বাচ্চা ক্লিয়ার, এগুলার বাচ্চা এখানে আছে। ওই যে একটা মাদি দেখলেন না, হিংসু টাইপের বললেন, ওইটা অরি বাচ্চা, এই মাদিরই বাচ্চা।
হ্যাঁ,
ওটাও পাক্কাটা, ওটার কি পাল্লা করা হয়েছিল তো, ওইটা আবার মানে হ্যাঁ পছন্দ হয়েছিল তো ওই দুই মাইজি আর কি ওকে রাইখে দিছে।
মাশাআল্লাহ, মাদিটা কানিটাল কিন্তু ডিম বাচ্চা ক্লিয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার।
ডিম বাচ্চা করতে পারে না?
হ্যাঁ, এটার বাচ্চাও আছে এখানে, ওইটা বাচ্চা আর একটা বাচ্চা আছে, দেখাইতে পারবো, এই জোড়ার বাচ্চা।
নটটা ঘাড় খুব মোটা, খুব শক্ত, নটটাও খুব শক্ত পোক্ত আছে, স্ট্রং আছে, ডিম বাচ্চা ক্লিয়ার না?
হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার।
এই জোড়াটার দাম কেমন হতে পারে?
এই জোড়াটা ভাই একবারে বারোশো টাকা।
একবারে বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই কানিটাল চোতা দিবে জন্য বলবো যে কানিটাল তার জন্য।
এটি একটু দাম কম নাকি? মানে যেহেতু কানি টাল এই জন্য একটু দাম কম।
কিন্তু এই কবুতরটা এক সময় মানে ভালো রেজাল্ট দিছে বা ভালো উড়ছে এর বাসায়, বর্তমান বিটার কবুতর আর কি।
এই জোড়াটা ভালো। এই জোড়াটার দাম একদম বারোশো টাকা।
একদম।
এই জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর, মাদিটা কানিটাল, যার কারণে দাম একটু কমায় বলছে। আচ্ছা ঠিক আছে। আরেকটা মাদি মাশাআল্লাহ, খয়রা গলা মাদি। আসলে দিনের বেলা মাদিটা দেখলে বোঝা যেত। মাদিটা খুব সুন্দর, পাকটা মেলো তো, মানে পাকলে সব কালো নাকি?
এই মাদিটা অনেক সুন্দর ভাই, অনেক। হ্যাঁ হ্যাঁ,
ওই মাদির আবার চুরি মুজা আছে না?
না না না, এই যে হালকা, হ্যাঁ হালকা চুরি বোঝা আছে এই যে।
চুরি মুজা আছে। এই মাদিরার দাম কেমন হইতে পারে?
ভাই এই মাদিটা একবার এক হাজার টাকা হলে বিক্রি করুন। এই কবুতরটা আমি এখানে ছাইরা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন।
মাদিরা খুব সুন্দর, চুরি মুজাল একটা মাদি, খয়েরি গলা কবুতর, দমবাজি একদম কালো। মাদিরার দাম আর বলতেছে একদম এক হাজার টাকা। হ্যাঁ মাশাআল্লাহ, মাদিরা খুব সুন্দর।
হ্যাঁ, এটা আরো রোদে থাকলে অনেক সুন্দর দেখা যাবে ভাই।
আমার কাছে পার্সোনাল ভাবে মাদিরা খুব ভালো লাগছে। চুরি মোজা, দমবাজু কালো, খুব সুন্দর মাদিরা। ডিম বাচ্চা ক্লিয়ার তো নাকি?
হ্যাঁ, সব ক্লিয়ার। বয়স কিন্তু বেশি না ভাই, এটা আরো বড় হবে। এটা কেবল আপনার দুই তিন দশকের কবুতর।
মানে বয়স বাড়ার সাথে সাথে আরো কালার।
হ্যাঁ, আরো সুন্দর হবে এটা।
মাশাআল্লাহ, কবুতরটা আমার খুব পার্সোনাল ভাবে খুব ভালো লাগছে। মাশাআল্লাহ, একটা লাল খাকি, লাল খাকি কবুতর, খুব সুন্দর, চোখটা দেখেন। এই কবুতরের দাম কেমন হতে পারে?
এটাও ভাই এক হাজার টাকা হইলে বিক্রি করুম। এই যে পাখের কালার।
এটা কি এক হাজার টাকা কি ফিক্স?
হ্যাঁ, এটা একজনে অলরেডি মানে নেওয়ার জন্য বলছিল, তো যদি হয় তাহলে আর কি বইলা দিব যে ভাই এটা বিক্রি হয়ে গেছে, তাও যদি কেউ ট্রাই করে নিতে পারে আর কি।
এটার দাম কি এক হাজার টাকা কি ফিক্স?
হ্যাঁ, এক হাজার টাকা ফিক্সড।
একটা লাল খাকি কবুতর, কবুতরটা খুব হিংস্র, এটার দাম বলতেছে এক হাজার টাকা ফিক্স। একটা গররা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর। মাদিরা দুই চোখ, হ্যাঁ, এক চোখ সাপ, এক চোখ মাকড়া।
হ্যাঁ, এটা দুই চোখ। হ্যাঁ,
মাদিরার দাম কেমন চাইতেছে?
মাটিটা ভাই একবার আটশো টাকা হইলে বিক্রি করুন।
মাদির পাকটি মেলে তো তিন তিন ছয়, তিন চারের পাকটা মেলে তো।
এই যে পাক দেখেন,
পাক অনেকগুলো সাদা আছে, দুই পাশে সেম সেম সাদা, তেরোটা চোদ্দটা করে।
আর বাচ্চাগুলো অনেক সুন্দর হয় ভাই, যদি নর মিলাইতে পারে।
খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ,
আর এই যে নিচের কালার। হ্যাঁ হুম, এই যে দেখেন,
কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ কবুতরের ফিক্স দাম কত গররা মাদিরা?
একদম আটশো।
একদম আটশো গররা মাদিরা, দুই চোখে।
হুম
মাদির কালারটা সুন্দর, পাকটা মাশাআল্লাহ মার্কিং সুন্দর, কিন্তু চোখটা দুই চোখ।
হুম হুম
মাদিরা আটশো টাকা ফিক্স না?
হুম।
সাপচিলা মাদি কবুতর, মাশাআল্লাহ মাদির আমার কাছে খুব ভালো লাগছে। পাকটা মেলো তারই, কবুতরের পাকটা খুব সুন্দর। ওই পাকটা মেলো তো, কবুতরের পাখির স্টাইল খুব সুন্দর মাশাআল্লাহ। সাপচিলা কবুতর আমার কাছে পার্সোনাল ভাবে খুব ভালো লাগে, কারণ এই কবুতর গুলা খুব হিংস্র হয় আর এই কবুতর গুলোর রেজাল্ট মাশাআল্লাহ খুব ভালোই লাগে।
আমার আমার বাসায় একটা ভাই, মানে আমি একজনের থেকে ধরা কবুতর কিনা নিয়েছিলাম, কিনা নেওয়ার পর আমি ছাইড়া দিয়েছি, আমি কই চলে গেলে যাকগা। এই কবুতর ভালো রেজাল্ট করতেছে ভাই আমার বাসায়।
না আমি সেটাই বললাম, সাপচিলা কবুতর আলহামদুলিল্লাহ রেজাল্ট খুব ভালো মাশাআল্লাহ। একটা সাপচিলা মাদি কবুতর, এই কবুতরটার দাম বইলা দাও
এই কবুতরটা ভাই একবারে পাঁচশো টাকা হলে বিক্রি করুন, একবারে।
একবারে পাঁচশো টাকা। কবুতরের দাম মাশাআল্লাহ কমই বলছে। সাপচিলা মাদি কবুতর, ডিম বাচ্চা ক্লিয়ার না?
কবুতরের কালার দেখছেন? হ্যাঁ, এটা পাঠা কবুতর তো ভাই, এই যে আপনার পর যে জয়রা আবার এই যে উঠতেছে, এই দেখেন। এটা
পাঠা কবুতর এটা মানে আরো সুন্দর হইব নাকি আশা করা যায়?
এটা হলো এটা হলো আমার এক বন্ধুর কবুতর, আমি কিনছিলাম, মানে এই কেনা কবুতর। এই যে
মানে এটা দেখা যায় যে বয়স হলে কবুতরের দাম আরো এই কবুতর সরি কবুতরের কালারটা আরো সুন্দর হবে না?
আরো সুন্দর হইব। হ্যাঁ,
যাক, এই কবুতরের দাম বলেছে ফিক্স পাঁচশো, ঠিক আছে। একটু আগে একটা নর দেখছিলাম, বললাম যে ঘাড় মোটা খুব শক্ত কবুতর, ব্রিডিং এর জন্য পারফেক্ট। ওই কবুতরের বাচ্চা এটা নর বাচ্চা, পাকটা মিলে তো কবুতর, পাকটা মাশাআল্লাহ খুব সুন্দর, কবুতরের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। ওই পাকটা মেলো তো,
এটা পাঠা বাচ্চা কিন্তু এক দশকের, এই যে।
এক পাঠা কবুতর তো দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে কবুতরের কালারিং হইব, কবুতর আরো জাবরাইব, আরো সুন্দর হইব, আর সাইজের ফিটিংও খুব ভালো হইব।
হ্যাঁ, হ্যাঁ, মাথাটা অনেক বড় কিন্তু ভাই, নটটা অনেক বড়।
হ্যাঁ বুঝতে পারছি, মাথা খুব শক্ত, অনেক বড় মোটা মাথা, আর বাপটারও খুব স্ট্রং মাথা। এই কবুতরের দাম কেমন চাইতেছে?
এটা ভাই একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা।
হ্যাঁ, নটটা একদম ছয়শো।
ভিডিওতে একটা কালো গলা মাদি দেখাইছিলাম, বলছিলাম খুব স্ট্রং কবুতরটা। তো ওই কবুতরের বাচ্চা এটা, এটা নর বাচ্চা না মাদি বাচ্চা?
এটা মাদি বাচ্চা ভাই।
ওটার মাদি বাচ্চা মাশাআল্লাহ। এই কবুতরটা খুব স্ট্রং হয়েছে। তো এটা কি এক দশকের কবুতর নাকি?
হ্যাঁ, এটাও পাঠা বাচ্চা, এটা এই যে লগের, এই যে কানির পরে ভাই।
কানের পরে এক দশকের কবুতর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরো সুন্দর হবে, এটা আরো কালা কালা কুচকুচে হয়ে যাবো গা। ইয়া, এই যে দেখেন লেজটা দেখেন ওর, দেখছেন?
লেজ প্রথম দশকের সব কালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই কবুতরটার প্রাইস কেমন যদি বলতা?
এটা ভাই একবারে ছয়শো টাকা। মানে পাঠা বাচ্চা যেগুলো আছে সব ছয়শো টাকা পিস।
এটা
আরো আছে।
দাম বলেছে ছয়শো টাকা না?
হ্যাঁ, আর ভিতরে ভি- ভিতরে কিন্তু আরো কবুতর আছে, মানে ওইটি আমি জায়গা হইতেছে না তো এখানে জাগ গলা বাচ্চা আছে এক দশকের, তারপর আপনার সবুজ গলা কবুতর আরো কিছু আছে।
মাশাআল্লাহ, মাদি কবুতর কালো গলা,
তো ওগুলো আর কি সব একসাথে দেখানো যাইতেছে না দেখে আর কি আমি ওইখানে রাইখেছি দাপিতে।
ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ ভালো। এটার দাম বলতেছে একদম ছয়শো, ঠিক আছে। একটা কবুতর, এই কবুতর আমার কাছে খুব ভালো লাগছে, জংলা কালো গলা কবুতর।
এটা কি মাদি না নর?
এটা ভাই মাদি, দেখেন কি রকম করতেছে।
এটা একটা মাদি কবুতর।
এটা দাপ্পি তো ভাই ওরা ধরে রাখা যায় না জানেন, থাপা দিলে মানে হাতেতে ছটফট করে ছুটে যায়,
কবুতরটা খুব খুব শক্তিশালী কবুতরটা, খুব স্ট্রং কবুতর, মাদি কবুতর না?
বুঝছেন?
ডিম বাচ্চা ঠিক আছে না?
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ এটা, এটা তো পাঠা কবুতর।
এটা প্রাইস কত?
এটা ভাই একদম ছয়শো টাকা। ওই যে বলে দিলাম যে পাঠা কবুতর যেগুলো আছে সব ছয়শো টাকা পিস।
মানে সবগুলো ভালো জাতের কবুতর তো এই জন্য মোটামুটি একটু দাম, তারপরে দাম মোটামুটি রিজনেবল মধ্যে।
ভাই বাচ্চা বিক্রি করি ভাই অনেক সময়, যে এগুলা বাচ্চা ওই ভাইয়ের বাচ্চা গুলো আর কি বিক্রি করে দিচ্ছি পাঁচশো টাকা পিস। আর এগুলা তো বড় হয়ে গেছে মাদি কবুতর।
না, মাদিটা আমার কাছে খুব পার্সোনাল ভাবে ভালো লাগছে, খুব স্ট্রং শক্তিশালী জংলা জাতের কবুতর,
আর এগুলা ভাই রোদ্রে, রোদ্রে দেখলে অনেক ভয়ঙ্কর মনে হয় এখন তো।
কালো গলা টাইপের সাপ ছিল, খয়রা খয়রা গলা টাইপের না?
হ্যাঁ
মাদির আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে, আমার ব্যক্তিগতভাবে মাদিরা খুব ভালো লাগছে। এর দাম কত বললা?
এটা ভাই একবারে ছয়শো টাকা।
আরেকটা কবুতর বাবু জাতের স্টাইলের, মানে বাবু কবুতরটা করা, এটা মাদি কবুতর না?
হ্যাঁ এটা মাদি।
এই কবুতরটা মাশাআল্লাহ খুব স্ট্রং। এই কবুতরের দাম কেমন চাইতেছে আরিফ?
এটা ভাই ওই যে ছয়শো টাকা পিসের যে কবুতর গুলো ওইটি।
এটাও ছয়শো টাকার মধ্যে।
হ্যাঁ আরো আছে, মানে এগুলা মাদি কবুতর গুলো সব দেখাই যাচ্ছে, নর কবুতর কিছু খাঁচায় আছে, তো মাদিগুলো আর কি দেখাইলাম, নর গুলো দেখে নিতে পারে। মাদিও আছে মনে হয় এখানে, কিন্তু সব আনতে পারি নাই তো এর লেগে এই কয়টা আর কি এই পাশে আইনা দেখাইতেছি।
একটা মাদি কবুতর দেখাইলো, এটারও
আবার সন্ধ্যা হয়ে গেছে তো তার জন্য অল্পই নিলাম।
না ঠিকই আছে, আমার আস্তে আস্তে দেরি আছে। এই কবুতরটা ভালো আছে, কবুতরের দাম চাইতেছে, দাম বলতেছে আরিফ ছয়শো টাকা।
একবারে ছয়শো টাকা।
আরেকটা মাদি কবুতর, এই কবুতর তিলা চোখের, তিলা চোখের মাদি কবুতর। এই কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, পাট্টা মেলে তো কবুতর, তিলা চোখের মাদি কবুতর মাশাআল্লাহ, এই কবুতরটা খুব সুন্দর। এটার দামও কি সেম ছয়শো?
হ্যাঁ এটার দামও সেম। এই কবুতর গুলো এই যে এটার যে বইন, এটার বইন আপনার সাত দিন আট দিন দৌড়ানোর পরে বাসায় ফিরাইছে। তো ওই কবুতরটা আপনার মনে করেন উইরা বাজে নিয়ে গেছে, তাও কেউ বাসায় পড়ে নাই কে ভাই, মানে বাসায়,
বাজার মায়ের খা আবার বাসারটা বাসায় ফিরাইছে।
হ্যাঁ না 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 বাসায় মানে বাসায় চলে আইছিল, আবার পরে আবার বাসার থেকে উড়াল দিয়া বাজে কি করছে দেখে আর নিয়ে গেছে। অনেক হারামি এই কবুতর গুলো, দেখতেই মনে হয় কি যে না এগুলা জংলা। দেখেন আর শেপ দেখেন, এগুলো ভাই বাজে ধাপ মানে ওকে যদি থাপা যায় সহজে ধরতে পারে না, এত হারামি ওরা।
খুব সুন্দর। তো বেশ কিছু কবুতর আরিফ আপনাদেরকে দেখাইলো, তো সবগুলো কবুতরের কিন্তু অলরেডি দামও বইলা দিছে। তো যার যেটা কবুতর পছন্দ সেই কবুতর গুলো আরিফকে জিজ্ঞাসা করতে পারেন, ওর সাথে কথা বলে কনফার্ম করে কবুতর গুলোর কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো ভিডিওর স্ক্রিনে আরিফের ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার তো দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, ভিডিওর স্ক্রিনও দেওয়া থাকবে, আবার নাম্বার ক্যাপশনও দিয়ে দেওয়া থাকবে। তো সেখান থেকে ওর নাম্বার যার যেটা পছন্দ আর ফোন দিয়ে ওর সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারেন। তো কবুতরগুলো আলহামদুলিল্লাহ খারাপও না, মোটামুটি মোটামুটি কি ভালোই লাগছে আমার কাছে বেশ কিছু কবুতর। তো যার যেটা ভালো লাগে ওর থেকে কালেকশন করে নিতে পারেন। আর ফার্স্টে ইন্ট্রোতে কিছু ভিডিওতে কবুতরগুলো দেখাইছে, আসলে এতগুলো কবুতর ধরে দেখানো পসিবল না। অলরেডি ভিডিও প্রায় বিশ মিনিট হয়ে আসছে, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিতেছে। তো ভিডিওটা এখন এখানে শেষ করতেছি। তো যার যেটা পছন্দ আরিফের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।